এটা থাকছে দোপাট্টাটা। ওয়াও, অনেক নাইস এটা দোপাট্টাটা। প্রাইস সেম মেনশনটা।
700, 750,
প্রাইস থাকছে কত ভাইয়া? প্রাইস থাকবে মাত্র। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First তোমাদের ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব, একদমই নতুন প্রিন্ট থাকবে। আর আমি আছি পপস লাইফস্টাইলে। ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, মানে হোলসেলে যারা নেবে অবশ্যই এই যে এই শপের অ্যাড্রেসটা, এটা ভাইদের শপের অ্যাড্রেস, এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালারটি দিয়ে। এটা কিন্তু অনলাইনে এখন অনেক বেশি ডিমান্ডিং একটা কালার। উপরে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডটা কিন্তু আরো বেশি দারুণ। এটাগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 46।
বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। এটা থাকছে প্যান্টটা।
কাপড়টা হচ্ছে সিল্কি কটন,
আচ্ছা, কাপড় থাকবে সিল্কি কটনের মধ্যে। এটা থাকছে ডিজিটাল প্রিন্টের দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 1100 টাকা,
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। ওয়াও, এটার কালারটা কিন্তু অনেক জোস, একদম লাইট একটা কালারের মধ্যে পাবে। ব্যাক সাইডেও সেম প্রিন্টটা থাকবে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস সেম মাত্র 1100 টাকা করে।
মাত্র
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল পেইন্ট করা থাকবে। কাপড় থাকবে সিল্কি কটনের মধ্যে। এটা কিন্তু গরমেও তোমরা রাফ টাফ পরতে পারবে, একদমই সফট একটা ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, একদমই পাকিস্তানি স্টাইলের মধ্যে পাচ্ছে। প্রাইস থাকছে কত?
মাত্র 1100 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন কিছু স্টুডেন্ট বাজেটের সুতি কালেকশন দেখাবো, গরমে সব থেকে আরাম।
আচ্ছা, এই যে এবার কিছু কটনের কালেকশন দেখিয়ে দেবো। এগুলো কিন্তু 100% তোমরা কটন কালেকশন পাবে।
আর এগুলো একদম নামমাত্র দামে দিব এগুলো,
উপরে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। ওকে, স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকবে কিন্তু। এটা থাকছে দোপাট্টাটা, একদম বড় সাইজের দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 750 টাকা।
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, তাও রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে কালার, এই যে ব্লু টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের নিচে প্যানেল নেই তাই না, একদম প্লেন থাকবে।
না, এটা সলিড প্যান্ট,
এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
মাত্র 750 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু একটু বুটিক স্টাইলের মধ্যে পাবে। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে। এ থাকছে প্যান্টটা, কালার কন্ট্রাস্টে প্যান্ট পাবে। এই যে এ থাকবে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একদম বড় সাইজের মধ্যে পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, একদম বড় সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা ভাই।
আবার ঘুরে যাও, অনলি 750 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
খেয়াল করতে হবে, অনেকগুলো খেয়াল করবো, ঠিক আছে?
কালার আছে, এই যে এ থাকবে ব্লু কালারের মধ্যে, খুবই আইসুদিং একটা কালার, এত সফট এই কালারটা। কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
750 টাকা করে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এখন এটা টু পিস দেখাবো,
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা দেখো, এটাও কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনের মধ্যে পাচ্ছ। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এরকম থাকবে।
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 40,
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকছে কত?
750 টাকা।
750 টাকা মাত্র। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সবই স্টুডেন্ট প্রাইসে দিব আজকে,
ওয়াও, এটা দেখো, এই কালারটা মাশাআল্লাহ অনেক বেশি জোস একটা কালার। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকবে, প্রাইস সেম মাত্র 750 টাকা করে।
মাত্র 750 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। তোমরা যারা পাইকারিতে নিতে চাচ্ছ অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা থাকছে দোপাট্টাটা, অনেক নাইস এই কালার কম্বিনেশনটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
750 টাকা।
750 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে?
না, এটা একটাই কালার।
আচ্ছা, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে কালারফুলের মধ্যে, উপরে খুব সুন্দর করে ডলার পাতি কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, এটা পাচ্ছ দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750 টাকা।
এগুলো কিন্তু সম্পূর্ণ স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছে। এগুলো মার্কেটে কিনতে গেলে কিন্তু 1000-1200 টাকা প্রাইস নেবে। নেক্সট একটা থাকছে অলিভ কালার, সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এটা থাকছে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস সেম মাত্র 750 টাকা করে।
750 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা রাউন্ড শেপের মধ্যে থাকবে। এই যে দেখো, খুব সুন্দর নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকছে, সাথে মিরর ওয়ার্ক করা থাকবে। এটারও কাপড় থাকবে কটনের মধ্যে, নিচে প্যানেল করা থাকছে। এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে পাবে। এটা থাকছে দোপাট্টাটা। ওয়াও, অনেক নাইস এটা। প্রাইস থাকছে মাত্র 850 টাকা।
850 টাকা।
এটার বডি কত ভাইয়া?
38 থেকে 40,
38 থেকে 44 পর্যন্ত। লং কত হবে?
লং আছে 45 46।
আচ্ছা, এটা আমাদের কালার আছে, এটা থাকছে ব্রাউন কালার। এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে প্রিন্ট করা যা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
850 টাকা।
অনেক নাইস এই কালেকশনটা, মানে গরমের রাফ টাফ ইউজের জন্য একদম বেস্ট হবে। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে নেকের পোর্শনে ভি শেপ করা থাকবে, রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে সেম মাত্র 850 টাকা করে।
850 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও রাউন্ড শেপ তাই না?
হ্যাঁ, এটা রাউন্ড।
এটাও কিন্তু কুর্তি স্টাইলের মধ্যে পাচ্ছ, হাফ ব্যান্ড কলার দিয়ে থাকবে, দুই সাইডে দুইটা পকেট পাবে, আর মাঝখানে খুব সুন্দর করে শো বাটন করা থাকবে।
এটা দুই সাইডে কিন্তু পকেট আছে।
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। এটা থাকছে দোপাট্টাটা, একদম 5 হাতের একটা বড় দোপাট্টা পাবে।
মাত্র 850 টাকা।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। এটার মধ্যে তিনটা কালার পাবে।
38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। এটা থাকছে পার্পল কালার।
এগুলো হোলসেল নিলে দামটা আরো কমে যাবে আপু।
আচ্ছা, যে কোনো 10 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা আরো কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে অবশ্যই। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে জাম্প টাইপ কালারের মধ্যে, হোয়াইটের সাথে খুব সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি পাবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের মধ্যে থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে, অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।